ইহতাজিবা, এ আমার প্রিয়তমা স্ত্রীরা, তোমরা পর্দার আড়ালে চলে যাও। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কি অন্ধ নয়? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, উনি তো কি অন্ধ, উনি তো আমাদেরকে দেখবে না। তখন রসুল বলছেন, তোমরা কি অন্ধ? সে না অন্ধ, তোমরা তাকে দেখবে না? তাহলে যদি অন্ধ সাহাবীকে দেখা না জায়েজ হয়, তাহলে এনজিও কর্মীকে পান খাওয়ানো কেমনে জায়েজ হয়? প্রতি সপ্তাহে এনজিও অফিসারের সামনে যাওয়া কিভাবে জায়েজ হয়? সুতরাং এই এনজিওদের থেকে সুদভিত্তিক লেনদেন করা যাবে? যাবে না। না খেয়ে মারা গেলে আপনি কি জাহান্নামে যাবেন? ধরেন আমার ঘর টিনের হইল না, আমার ঘর পাকা হইল না, আমার টয়লেট পাকা হইল না, আমি ডুপ্লেক্স বাড়ি করতে পারলাম না, কোনোভাবে আমার বাড়িতে আমি বেড়া দিয়েছি কলা গাছের পাতা দিয়ে, খেজুর গাছের পাতা দিয়ে, হ্যাঁ নারিকেল গাছের পাতা দিয়ে, এই দিত কি দিত না আগে? এতে কি পর্দা হবে না? কিন্তু আমি যদি এখানে বিল্ডিং করার জন্য, টিন লাগানোর জন্য সুদের উপরে টাকা নিই, কোথায় আছে এটা? আমার মেয়ে ক্লাস ফাইভ পড়া কি ওয়াজিব? মাস্টার হওয়া, ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, সাইলসোর ডাইলসোর গমসর হওয়া, এটি কি জরুরি নাকি? না আমার মেয়ে পর্দাওয়ালি হওয়া জরুরি, ইমানদার হওয়া জরুরি, নামাজি হওয়া জরুরি, দৈয়ুস থেকে বাঁচা জরুরি। তাহলে আমার মেয়ে অশিক্ষিত থাকুক, কিন্তু এনজিওদের কাছে মেয়েকে পাঠাইয়া, সহশিক্ষায় মেয়েকে পাঠাইয়া ওই গেরুয়া সন্ত্রাসীদের, তাদের আগ্রাসনের লোকমা আমার মেয়েকে আমি হতে দিব না। আজকে তো গেরুয়া সন্ত্রাসীরা লাগছে, হিন্দুরা বাগোয়া লাভ প্রেম, বাগোয়া প্রেমের ফাঁদ লাগাইছে, গেরুয়া প্রেমের ফাঁদ, বুঝছেন? আপনার মেয়ের পিছনে তারা লাগাই দিবে তাদের সুদর্শন যুবককে। আপনার মেয়ে তো দেখলে চিনবে না, প্রথমে প্রেমে পড়ে যাবে, পরে শুনলেও কিছু করতে পারবে না। কারণ আল হুব্বু ইউমি, ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। তখন আগে থেকে একটা শব্দ শিখানো আছে, ধর্ম যার যার উৎসব সবার, সকল ধর্ম সঠিক, নাউজুবিল্লাহি মিন যালিক। ঠিক আছে, তুমি তোমার ধর্ম পালন করিও, আমি আমার ধর্ম পালন করব, বিয়ে হয়ে যাক, হবে বিয়ে। মুসলমান কখনো কোনো অমুসলিমকে মুসলমান বানানো ছাড়া বিয়ে করতে পারবে? তার কাছে বিয়ে বসতে পারবে? পারবে না। কিন্তু আজকে মুসলমানের মেয়ে হিন্দুর সাথে প্রেম করে ধরা খাইতেছে কি খায় নাই? অহরহ ঘটনা ঘটতেছে, অহরহ। কেন? ওই যে আলওয়ালা ওয়াল বারা, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ। আজকে তাওহীদের মূল শিক্ষা, তাওহীদের বেড়িবাঁধ তাওহীদের তাওহীদ রক্ষার যে বেড়া ছিল, সংরক্ষণের জন্য যে কি ছিল, বাঁধ ছিল, সেই বাঁধ আমরা ভেঙে দিয়েছি। পুরা দিনের বিষয় বলা, পুরা দিন ইসলাম পরিপূর্ণ জীবন বিধান না আংশিক জীবন বিধান? কথা বলেন। ইসলাম শুধু মসজিদে চলবে, শুধু মাদ্রাসা চলবে, শুধু খানকা চলবে, শুধু ওয়াজ মাহফিলে চলবে, ইসলামী মহাসম্মেলনে চলবে, ইসলাম সমাজে চলবে না, ইসলাম রাষ্ট্রে চলবে না, ইসলাম ব্যাংক ব্যালেন্সে চলবে না, ইসলাম কোর্ট কাছারিতে চলবে না, ইসলাম ব্যবসা প্রতিষ্ঠানে চলবে না, সেখানে চলবে সব হ্যাঁ পুঁজিবাদী জীবন ব্যবস্থা আর সুদ ভিত্তিক অর্থনীতি। কথা বলে তো তাইলে বলা হয় হুজুররা মাহফিলের ভিতরে রাজনৈতিক আলোচনা করে গা। এর ইসলামে কি রাজনীতি আছে না নাই? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান না অপূর্ণাঙ্গ জীবন বিধান? Islam is the complete code of life. আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার রব আমাদের জন্য ইসলামকেই একমাত্র মনোনীত ধর্ম হিসেবে বাছাই করেছেন, চয়ন করেছেন, নির্বাচিত করেছেন এবং এই ইসলামের আল্লাহ তাআলা বিধানকে পূর্ণাঙ্গতা দান করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। সুতরাং আপনি যদি নিজেকে মোমেন দাবি করেন, ইমানদার দাবি করেন, তো আপনাকে আপনাকে আপনি পরীক্ষা করতে হবে, আপনাকে আপনি কোরআনের সাথে, সুন্নাহর সাথে, শরিয়ার সাথে তাওয়াজুন করতে হবে, ওজন করতে হবে, মিলাইতে হবে যে আমি কি আসলে মুমিন কিনা, আমি কি আসলে মুসলমান কিনা। মুমিন কাকে বলে, ইমান কাকে বলে? আল ইমানু হুয়া তাসদীকু বিকুল্লি মা জাআ বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান ওয়ালতিজামু আহকামিহি ওয়াত-তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু। ইমামুল আসর ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। তিনি ইমানের একটা ব্যাখ্যা দিয়েছেন সবচেয়ে জামে মানে, একেবারে পরিপূর্ণ একটা ব্যাখ্যা দিয়েছেন। সকল ওলামায়ে কেরাম, সকল গরানার ওলামায়ে কেরামের নিকটে যেটা গ্রহণযোগ্যতা পেয়েছে আলহামদুলিল্লাহ। ঈমান হলো ওয়াত তাসদীকু মা জাআ বিহি বিকুল্লি মা জাআ বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যত বিধিবিধান নিয়ে এসেছেন সেগুলোর প্রত্যেকটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নেওয়া, সত্যায়ন করা। ওয়াইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান, কোন বিধান যদি মুতাওয়াতির নস দ্বারা প্রমাণিত নাও হয়, তার চেয়ে নিচের নস দ্বারা প্রমাণিত হয়। ওয়ালতিজামু আহকামিহি, এবং শরীয়তের প্রত্যেকটা বিধানকে বাধ্যতামূলক আঁকড়িয়ে ধরা। ওয়াত্তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু, এবং একমাত্র রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত শরিয়া, আনিত জীবন ব্যবস্থা, রসুল আরবির মাধ্যমে আল্লাহ তাআলা যে ইসলামের যে জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গতা দান করেছেন, সেই ইসলাম ছাড়া অন্য সকল আদিয়ানে বাতেলাকে বাতেলা থেকে নিজের সম্পর্ক ছেদ করার ঘোষণা দেওয়া। একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা হলো ইসলামের ঘোষণা, এটা হলো আল্লাহর ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কিন্তু আমরা ইসলামকে বাদ দিয়ে, আল্লাহর ঘোষণাকে বাদ দিয়ে, রসুল আরবির তরিকাকে বাদ দিয়ে আমরা যে Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao Zedong, ইহুদি খ্রিস্টানদের গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদকে গ্রহণ করেছি, এগুলো প্রত্যেকটা হলো কুফুরি এবং শিরিকি মতবাদ। এগুলো বলে সকল ধর্ম সমান। আরো কম, অর্ধেকের আরো কম, এর অর্ধেক কমা। একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং কোন হিন্দু কোনোদিন শহীদ হইতে পারবে না। বুঝলেন আপনারা? আমাকে গুম করা হয়েছে দশ দিন। কয়দিন? দশ দিন গুমে রাখা হয়েছে, চোখ বেঁধে, হাত বেঁধে দশ দিন অন্ধকার রুমের মধ্যে চব্বিশ ঘন্টা লাইট জ্বলে এমন রুমের ভিতরে ফেলে রেখেছে। কোনো সূর্যের আলো নাই, বাহিরের কোনো বাতাস নাই। এরকম ceiling fan, stand fan, fan এরকম এই স্ট্যান্ড ফ্যান যে এগুলো প্রত্যেক তিন রুমের দুই রুমের দরজায় একটা করে ঘুরে ঘুরে বাতাস দেয়। প্রতি এক মিনিট তিরিশ সেকেন্ড পর পর আপনি একটু বাতাস পাইতে পারেন, নাও পাইতে পারেন। চোখ বেঁধে হাত বেঁধে দশ দিন এভাবে রাখা হয়েছে। একদিন লটকায়া কারেন্টের শর্ট দিয়া একদিন পিটাইছে। এরপরে প্রশ্ন করতেছে, তুমি একমাত্র সঠিক ধর্ম ইসলাম কেন বললে? হুজুর খেয়াল করেন, আমরা যারা গণতন্ত্র করি, গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা বলি কি যে এটা আব্রাহাম লিঙ্কন না গণতন্ত্র করছে, of the people, for the people, by the people, মানুষের জন্য, মানুষের কল্যাণে, মানুষের আইন। আমরা যে গণতন্ত্র করি এটা তো হলো অফ the Allah for
الأنبياء والمرسلين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। রব্বুল আলামিন, আপনি আমাদের এই ইসলামী মহাসম্মেলনকে কবুল করে নেন। আল্লাহ, এই সংস্থাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যে কথাগুলো বলা হলো, শোনা হলো, রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ এর মধ্যে করণীয় কাজগুলো করার তৌফিক দান করেন। আল্লাহ, বর্জনীয় কাজগুলো বর্জন করার তৌফিক দান করেন। এই মাবুদ, আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। পরিপূর্ণভাবে ইসলামকে নিজেদের জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার জমিনে আপনার শরিয়া কায়েম করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার জমিনে আপনার খেলাফা প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, ইহুদি খ্রিস্টানদের পাতানো আয় আল্লাহ কুফরি শিরকি মতবাদকে বাদ দিয়ে রসুল আরবের সুন্নাহকে।